বন্ধুরা, এই চ্যানেলের ভিডিও দেখুন, মজা নিন আর ভুলে যান, গায়ে মাখবেন না বাবা।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমি একটু ঘোরাঘুরি করছি। তো আমি আজকে একটু ঘুরতে এসেছি, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তাই একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, অনেক দিন হয়েছে বাড়ি থেকে বেরোলাম, তো তো ভাবলাম তোমাদেরকে একটা আজকে ব্লগ দেব। একটু ঘুরতে এসেছি, তাই একটা ব্লগ শ্যুট করছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো খুব সুন্দর ব্রিজটা, তাই না? খুব ভালো লাগছে দেখতে, তাই আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমি যখন ঘুরছি তো আমার ফ্রেন্ডসরা তো কেউ দেখতে পাচ্ছে না, তাই আমি একটা ভিডিও মানে একটা ব্লগ তোমাদেরকে দেওয়ার জন্য তারপর আমি ভাবছি একটা ব্লগ দিই, তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। আমার একা একা তো আমি ঘুরছি, তাই তোমাদেরকে একটু দেখাই আমি কোথায় এসেছি, একটু ঘুরতে এসেছি। দেখো নদীর জল খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো অনেকদিন পরে আমার আসা, তাই তোমাদেরকে দেখাচ্ছি। একা একা দেখতে তো আর ভালো লাগে না, তোমাদেরকে তো দেখাতে হবে, তাই না? আমি কোথায় এসেছি, কী করছি, কোথায় যাচ্ছি, তাই আর কি। তো বন্ধুরা, কীরকম লাগলো ব্রিজটা, ভালো না খারাপ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবে, আর যদি ভালো না লাগে তাহলে তো জানাতে হবে না। তো বন্ধু, এই দেখো এটা হচ্ছে একটা পার্ক, খুব সুন্দর, উপর দিয়ে জল পড়ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আমার খুব ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, এটা হচ্ছে মার্কেট, মার্কেটটা খুব সুন্দর, আমি দেখলাম আর তোমাদেরকেও দেখালাম, খুব ভালো লাগলো আমার দেখে, তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা আশা করি। আজ তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো তোমরা, লাভ you all.